চলুন আপনাদেরকে আগে আমার বাগানটা একটু ঘুরিয়ে আনি। খুব একটা পরিষ্কার না হলেও গাছপালায় ভর্তি আছে, দেখতে ভালোই লাগে। রেগুলারই সকালের দিকে একটু বাগানের দিকে যাই। এখন তো আম পাকছে, আম পড়ছে। আম ঘুরাতে এসে আপনাদেরকে একটু বাগানটা ঘুরিয়ে দিই, তারপরে সারাদিনের কাজকর্মগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
ওই তুই পাড়ার উপর একদিকে Our aesthetic house.
গেলাম তখন ডাকলাম, ওই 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 ডাকলাম তখন, এই ডাকলাম তখন ইটমাটিকা বাচ্চা পড়ে আছে দেখো, পড়ে আছে দেখো।
কান ধরে টান। হিডমাটিকা।
মাসুম, প্রচুর মাসুম মনে হয়, মাসুম নয় এ হারামি। চোখ দেখো, চোখ দেখো, হারামি হারামি।
জামা কাপড় মিলতে এসেছি, চান হয়ে গেছে। চান টান করে জামা কাপড়টা মিলে নেবো, তারপরে রান্না বসাবো। আজকে আর বিশেষ কিছু শেয়ার করব না, শুধু রান্নাই শেয়ার করব। চলুন আগে জামা কাপড়টা মিলে নিই। যা গরম পড়েছে তাই ছাদে যাইনি, এখানেই জামা কাপড় মিলে দিই। বারান্দাটা খুব একটা যে ভালো তা না, সরু। চলুন একটু বাইরেটা দেখাই।
আজকে কি বানিয়েছো?
এই যে এসো, কি করেছি দেখো, তোমার পছন্দ হয় কিনা। এখানে আছে পটল পোস্ত, আছে আমের চাটনি, আছে ডাল। এগিয়ে এসছো।
হুম।
আর এটা মাছ দেখা যাচ্ছে। হুম, মাছের এটা কি বলতো, তন্দুরি, ভোলা মাছের তন্দুরি। পটল পোস্ত, ডাল, চাটনি, ভোলা মাছের তন্দুরি, আম। গ্রীষ্ম মানেই আম। আর আছে সাদা ভাত। আজ এইটুকুই। তোমার পছন্দ তো?
হুম।
বাবু বাবু সুইমিং দেখে নিবি চ।
এই
কিছু করার নেই।